হাই গাইজ, আজকে অনেক দিন পর চলে এলাম। তো অনেকদিন আমি ভিডিও করিনি, সামনে পরীক্ষা বলে ভিডিও করা হয়নি, আর আজকে করছি।
এই এতটা দেবো তো, এবার এতটা তুলবো, এবার এতটা তুলবো না ভুঁড়োটা করবো আমি তাই দে।
তো আমরা একটা ভিডিও করছি এখন। খুব এই ভিডিওটা মানে ইনস্টাগ্রাম খুললেই ভিডিওটা দেখা যায়। তো ভিডিওটা আজকে আমরা করব, মানে সেই লিপস্টিক, আইলাইনার, কাজল, ব্লাশার দিয়ে যেই ভিডিওটা করে ওই
আমি লিপস্টিকটা এমনি দিই, এবারে এটা
আমাকে লিপস্টিকটাই মানাবে, কাজলটা মানাবে না।
ভিডিওটা করবো। তো দেখো আজকে এখন সাজানো হচ্ছে ওদেরকে, দেখবে চলো।
যদি উঠে গেছে
আমি পারবো,
এ সবাই একটু হাই হ্যালো করে দে।
আমি কি পারি না নাকি?
তুই কি করেছিস বলে দে।
এই যে ব্লাশার দিয়েছি, ব্লাশার আমার ভালো লাগছে।
এই দেখা না,
এই যে সাজছে, মেকআপে বসেছে,
এখনো হয় না। আমি কাজল পরবো, এরম এরম করে দেবো।
ভালো লাগছে গাইস আমাকে। আমার দেখো অবস্থাটা, এরকম এরকম করেছে, ভালো লাগছে আমাকে।
এখনো উত্তরা আসেনি, উত্তরা স্কুল গেছে, ও এলে ভালো হতো। ও এসে বলবে আমাকে নিলি না। আমার এখানে কাজল লেগে গেছে।
ভালো লাগে।
আমার দিদি এখানে ভুরুতে পেন্সিল দেবে, আমি কাজলটা দেবো। তো আমরা সেজে গুজে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে আমাদেরকে। একটু তাড়াতাড়ি পড় না, তাহলে তো দেখাতে পারি তোর মুখটা।
একটু অফ করাম না, তবে তো দেখাবে। এ দেখ তো আমারটা ঠিক আছে কি না।
ঠিকই আছে। এই মেয়েটা বিশাল বাজে না।
তুই তো আমাকে জিজ্ঞাসা করবি, তুই আমার মুখ মানে দেখাবি। আমার কাজল ঘষে ঘষে এটা হয়ে গেল।
আর একটু পায়েল, তুই মুখটা দেখাবি না, ঠিক আছে?
তুই ডিপ করে, আমি তো এই ঠেকাচ্ছি, আমি তো দেখাই
তুই তুই একই ইয়ে করে যাবি। এ নে নে,
আমি করছি,
এ নে না না নে, বেশি হতো।
শুধু জোড়াটা
আর একটু
ও
ভুঁড়োটা
টান, আর একটু
ঠিক
জোড়া হবে।
টানবি।
আছে, ঠিক আছে,
দেখ তো আমারটা ঠিক আছে কি না।
ঠিকই আছে। বল
এ দেখ গো,
বাবা,
ও বলবে দাঁত
এটা দেখ, এই ছবিটা রকিকে একটা ছাড়বি, রকিকে একটা ছাড়বি, দেখাবি।
ও দাঁত বলছে দেখতো আসবে তুই ভালোভাবে বলে
মুখটা পড়েছে দেখ
দাঁত বলে দেখতো
আমি বলছি তো কি হয়েছে জিজ্ঞাসা করে।
ওটা বলছি কেন, তোকে করতে হবে না।
দেখ হাসবে যাচ্ছে।
একবার লাস্টে সব
স্যাক্রিফাইস করিস
বলছি তো চারবার করেছি, পাঁচবার করেছি, আবার কত করবো?
ভিডিও, লাস্টে ভিডিও সব দেখবি, দেখিনি ঠিক আছে।
একটু দিয়ে হতে পারছি না একটু। তোদের আবার সামনে যাওয়া যাবে না।
বুড়োটা একটু চড়া করলে ভালো লাগবে।
এইখানটা আর এই জোড়া ফটো হলে ভালো লাগবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
হাসি না।
দেখো আমারটা ঠিক আছে কি।
তোমার সারছে নাকি? দেখ তোর মা বল।
হ্যাঁ ওই দেখ তো আমাকে কেমন লাগছে।
ঠিকই আছে, এখানটা ঠিকই আছে।
সব ভালো করে তাকিয়ে শুনি।
এইখানটা। হ্যাঁ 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 ঠিক আছে, তুই নিয়ে খোল। খেয়াল মাগিয়ে নাক ধরছে।
তুই খোল
একে দেখ, একে দেখ, একে তোকে খুলতে বলছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এমন করে
এই দেখ তো আমার কোথাও কোথাও ও মানে
ঠিকই আছে, শুধু এইখানে একটু লাগিয়ে নে আর ব্লাস্টারটা এখানে লাগিয়ে নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইখানটা ঠিক আছে,
এ দেখ তো আমারটা ঠিক আছে।
ঠিকই আছে, শুধু ভুরুটা একটু জোড়া করে নে, তাহলেই ভালো লাগবে।
ও ঠিক আছে, ঠিক আছে,
এ দেখ তো আমারটা কেমন হয়েছে।
ঠিকই আছে, এইখানটা একটু লাগিয়ে নে, হবে হবে।
আর একটু লাল হবে, লালটা অল্প হয়ে গেছে, একটু
ও এমন করে এমন এমন
ভালো লাগে।
টান ভালো করে।
করে। ও
হুম হুম। এই দেখ তো আমারটা কেমন লাগছে,
ওয়াও, দারুণ লাগছে,
ওয়াও, দারুণ।
ভালো লাগছে।
সত্যি খুব সুন্দর লাগছে।
শুধু একটু এইখানটা চওড়া করতে
হ্যাঁ,
হ্যাঁ,
হবে।
ওখানে একটু লাগিয়ে নে।
চওড়া করতে হবে, আমি
হ্যাঁ।
কিন্তু দারুণ লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে,
করে নিচ্ছি।
হুম।
ভালো লাগছে।